Exam batch all in one. এই এক্সাম ব্যাচটা তোমাদের জন্য ওপেন আছে। এক্সাম ব্যাচের সুবিধা কি, সময় আছে বাহাত্তর দিন, বা হচ্ছে ধরো হচ্ছে তুমি এই যে এই ভিডিওটা যখন দেখছো হাতে সময় আছে হয়তো বা দুই মাস। এই দুই মাসে তুমি কিভাবে পড়ে তুমি চান্স পাইতে পারো, সরকারি নার্সিং চান্স পাইতে পারো, এটার জন্য তোমার যেটা দরকার, প্রতিদিন তোমাকে প্র্যাকটিস করতে হবে, প্রতিদিন তোমাকে পড়তে হবে, প্রতিদিন তোমাকে স্ট্যান্ডার্ড প্রশ্নে নিজেকে একদম শানিত করতে হবে, গুরুত্বপূর্ণ জিনিসগুলো তোমাকে গুছাইয়ে দিতে হবে, ডেইলি তোমার পড়াটাকে গুছাইয়ে দিতে হবে। এরকম ভাবে যদি কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা মেনটেন করো, ইনশাআল্লাহ তুমি চান্স পেয়ে যাবা। প্রতি বছর আমাদের full course, sure success course, first year batch থেকে প্রচুর সংখ্যক শিক্ষার্থী সরকারি নার্সিং এ চান্স পায়। তারই ধারাবাহিকতা শেষ সময় আমাদের এই এক্সাম ব্যাচটা চলে আসে। এখন এই এক্সাম ব্যাচের মধ্যে আমাদের সবকিছু হয় আমাদের বিব্রেইনার অ্যান্ড্রয়েড অ্যাপের মধ্যে, এই টু জেড সবকিছু সেখানে হয়। এখন মানে এক্সাম ব্যাচ ছাড়া অনেকে জিজ্ঞেস করো, ভাই আমি আপনাদের বই নিতে চাই। আমাদের বই বলতে এই যে আমাদের তো দেখতে পাচ্ছ যে বি ব্রেনারের এরকম দশটা বই, কিন্তু এখন দশটা বই হচ্ছে তোমার লাগবে না, সময় আছে বাহাত্তর দিন, এবং দশটা বই, এই এতগুলো বই তোমার এই কি বলে শেষ দুই মাসে শেষ করা একটু কঠিন হয়ে যাবে। এটার জন্য যেটা করব, এই দশটা বই থেকে দুইটা বই তোমাদের জন্য একদম মোস্ট ইম্পর্টেন্ট ভাবে আমি বের করে দিচ্ছি, একদম মোস্ট ইম্পর্টেন্ট। আমি দুইটা বই একটু খুঁজে বের করে দিচ্ছি, যে দুইটা বই তোমার এখন শেষ সময় লাগবেই। একটা বই পেয়েছি, আরেকটা বই আমি একটু নিচ্ছি, দাঁড়াও। এইগুলো তোমার এই শেষ সময় যদি তুমি একটু পড়তে পারো তাহলে তোমার মোটামুটি হয়ে যাচ্ছে, এর বাইরে তোমার আর মোটামুটি আর কিচ্ছু লাগবে না। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে তোমার এই প্রশ্ন ব্যাংকটা। শেষ সময় তুমি কোন বইটা সবচেয়ে বেশি পড়বা? এক, প্রশ্ন ব্যাংক। দুই, এই প্রশ্ন ব্যাংকে যে প্রশ্নগুলো থাকে সেগুলো প্র্যাকটিস করার পরও এক্সট্রা আরো প্র্যাকটিস প্রয়োজন হয়, যেটা হচ্ছে মডেল টেস্ট বইয়ের মধ্যে। সো এটার মধ্যে খুব সুন্দর করে দেওয়া আছে, এবং এগুলো বাসায় বসে একদম নার্সিং ভর্তি পরীক্ষার অফলাইনের ফিলিং নিয়ে আমাদের ওএমআর শিটে বাসায় বসে প্র্যাকটিস করবা, আমাদের অ্যাপের মধ্যে সেই কোশ্চেনগুলো থাকে। সো সেটার জন্য আমাদের এই এক্সাম ব্যাচ তোমার হচ্ছে খুব সুন্দর করে থাকতেছে। কিন্তু এক্সাম ব্যাচের পরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের সিউ সাকসেস কোর্স। এই কোর্সে ভর্তি হলে তুমি হচ্ছে আমাদের এই তিনটা বই, হ্যাঁ, এই যে একটা হচ্ছে আমাদের প্রশ্ন ব্যাংক, একটা মডেল টেস্ট, আর একটা ওএমআর, এই তিনটা বই কিন্তু একদম বাসায় ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবা। সো that's it মোটামুটি। এখন মজার বিষয় হচ্ছে এই সিউ সাকসেস কোর্সে ভর্তি হলে তোমার এই যে আগের এক্সাম ব্যাচটা দেখছো, এটা ফ্রি। মানে এই কোর্সের আমাদের যে দুই হাজার টাকার ফি, এই দুই হাজার টাকার এক্সাম ব্যাচটা এই সিউ সাকসেস কোর্সে ভর্তি হলে এক্সাম ব্যাচও তুমি ফ্রি পেয়ে যাবা, বইগুলোও তুমি একদম বাসায় হোম ডেলিভারি পেয়ে যাবা। পাঁচ মিনিট কমপ্লিট।